আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এলাম শাহজাদপুরে কাদের ভাইয়ের সবজি দোকানে। চলুন দেখা যাক আজকে কোন কোন সবজি তিনি বাজারে উঠিয়েছেন বিক্রি করার জন্য। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পাট শাক, আরও আছে কুমড়া শাক। ঠিক ওই জায়গাতে পাট শাক, এখানেও পাট শাক দেখা যাচ্ছে। তারপর আছে মূলার শাক, তারপর রয়েছে লাল শাক, ডাঁটা শাক, কলমি শাক, ওখানে রয়েছে মূলার শাক। এখানে কলমি শাক একদম ফ্রেশ। আর এখানে আছে পুঁই শাক দেখতে পাচ্ছেন, এখানে ডাঁটা এবং এখানে রয়েছে থানকুনি পাকা, থানকুনি পাকা।
থানকুনি পাতা, থানকুনি পাতা।
আমি এখন কাদের ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক আইটেমের শাক দেখা যাচ্ছে। আজকে বাজার কেমন, মানে কি রেটে বিক্রি করবেন আমাকে একটু স্পেসিফিক বলবেন।
আজকে বাজার খুব আচ্ছা, আমরা বিক্রি করছি ডাটা 20 টাকা,
20 টাকা। থানকুনি কত?
থানকুনি পাতা 20 টাকা,
থানকুনি 20 টাকা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন থানকুনি খুব উপকারী একটি ভেষজ সবজি। এই থানকুনি পাতা দিয়ে আপনি আলুর ভর্তা করে খাবেন, ভেজে খাবেন, শরীরের জন্য খুবই খুবই উপকারী একটি ভেষজ বা ভেষজ একটি পাতা। পুঁইশাক,
শাক ভাই 30 টাকা বিক্রি করি।
পুঁইশাক বিক্রি হচ্ছে 30 টাকা। লাল শাক কত?
লাল শাক কত? লাল শাক 15 টাকা হলো।
15 টাকা, এক আটি 15 টাকা।
ভিডিও করতেছে, আমি যাই গেল।
মূলা শাক কত?
মূলা শাক 15 টাকা,
15 টাকা। পাট শাক
পাঁচ শাক হচ্ছে 15 টাকা।
15। আর এই যে এখানে,
তিতা মিঠা আছে, তিতা আছে 15, আপনার মিঠা আছে 20, 10 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কি শাক এটা?
এটা কলমি শাক, কলমি শাক 10 টাকা।
কলমি শাক কত? 10 টাকা প্রতি আটি। এখানে দেখা যাচ্ছে
লাল শাক এটা 40 টাকা বিক্রি হয়।
লাউ শাক, এটা 40 টাকা।
হ্যাঁ, এটা 40 টাকা।
Thank you. যে পাট শাক দেখা যাচ্ছে এটা
এটা 5 টাকা 10 টাকা।
10 টাকা। আচ্ছা, এখন তো সকালবেলা, এখনও আস্তে আস্তে কাস্টমার আসতেছে। আশা করি আজকেও বিগত দিনগুলোর মতো ভালো বেচা কিনা হবে এবং বেচা কিনা শেষ করে ঘরে ফিরবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া রইল আপনার জন্য। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কাস্টমার চলে এসেছে। দুই আটি লাল শাক বিক্রি করতেছে 15 টাকা করে প্রতি আটি। দেখতে পাচ্ছেন কাস্টমারদের ভিড়। দোয়া রইল কাদের ভাইয়ের জন্য। আশা করি দ্বীপ্রহরের মধ্যে সকল ধরনের শাকসবজি বিক্রি করে লাভের অঙ্ক গড়ে তুলে তিনি গড়ে ফিরতে পারবেন। ওকে, প্রিয় বন্ধুরা, আজকে যদি